কি রে ভেদু, এত সকাল সকাল সেজে কোথায় যাবি তুই? আজকে আমার ইন্টারভিউ আছে, ইন্টারভিউ। কিসের ইন্টারভিউ আছে তোর? কেন, চাকরির ইন্টারভিউ আছে আমার। তুই তো ক্লাস ফাইভ এর পড়া, আবার তুই কোন চাকরির পরীক্ষা দিতে যাচ্ছিস যে তুই চাকরি পাবি? কেন, যারা থ্রি ফোর অবধি পড়েছে তারাও তো ইন্টারভিউ দিচ্ছে, আমি কেন দেব না? তোর ইন্টারভিউ দিয়ে লাভ নেই, তোর চাকরি হবে না। তুই কিভাবে বুঝলি যে আমার চাকরি হবে না? সারাদিন তো ফোন ঘাটিস, পড়াশোনা করিস না, চাকরি কিভাবে পাবি তুই? জানিস না তুই এখন ইন্টারনেটের যুগ, সবাই তো এখন ফোন ঘেটে পড়াশোনা করে। যাই হোক, তুই দেখে নিস, তুই চাকরি পাবি না। তুই দেখে নিস, আজ আমি চাকরি পাবোই পাবো। আজ আমি হাল ছাড়ছি না, চাকরি আমি নিয়েই ছাড়বো আজকে। দেখিস আবার উল্টো পাল্টো অ্যান্সার দিয়ে মার খেয়ে আসিস না। আমাকে সাহস না দিয়ে ভয় পাওয়াচ্ছিস, বোকা চোদা। যা শালা ভাগ, পালা এখান থেকে। যা যা, চাকরি পরীক্ষা দিয়ে আয় যা।